আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিক্ষার্থীদের সাথে যখন উপদেষ্টা মাহফুজুর রহমান কথা বলতে যান, তখন এই সংবাদ সম্মেলনের সময় উপদেষ্টা মাহফুজুর রহমানের মাথার মধ্যে বোতল নিক্ষেপ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এর আগে আপনারা সকলে জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে যমুনার সামনে তখন বাধার মুখে, পুলিশের বাধার মুখে পড়েন। এরপর পুলিশের জলকামান লাঠিচার্জ তাদের উপরে চালায়। এরপর তারা কিন্তু রাজপথ ছেড়ে যাননি, রাজপথে ছিলেন। এবার উপদেষ্টা মাহফুজুর রহমান যখন শিক্ষার্থীদের সাথে তাদের যৌক্তিক দাবি নিয়ে কথা বলতে আসছেন বা তাদেরকে আশ্বাস দিচ্ছেন বা এই দাবিগুলা তারা মেনে নেবে, সরকার মেনে নেবে, এই বিষয়ে যখন কথা বলতে আসে সাংবাদিকদের সামনে, শিক্ষার্থীদের সামনে, তখন কে তার মাথার মধ্যে কে একজন বোতল নিক্ষেপ করে। তারপর সে কথা বন্ধ করে দিয়ে বলে যে আমি আর কথা বলবো না, আমি চলে গেলাম। তো এটা কিন্তু সম্পূর্ণ নিন্দনীয় একটি বিষয়। আপনাদের সাথে কথা বলতে আসছে, আমি মনে করি যে এটা মাহফুজুর রহমানের, আমি মনে করি আমার ব্যক্তিগত যে মাহফুজুর রহমান এর আগে জামাতকে নিয়ে যখন স্ট্যাটাস দেন, এরপর 3 মিনিটের পরে এটা ডিলিট করে দেন যে ৭১-এর বিষয় অনুমেয় নয়, যে ৭১ স্বাধীনতা বিরোধী যারা ছিলেন তারা ক্ষমা চাইতে হবে। আমি মনে করি যে মাহফুজুর রহমানের মাথার মধ্যে বোতল নিক্ষেপটা এটা হচ্ছে এই স্ট্যাটাসকে ঘিরেই যদি প্রকৃত সন্ধান খোঁজা বের করা হয় যে যে বোতল বের করেছেন, যে বোতল সরি যে বোতল নিক্ষেপ করেছেন, যদি তদন্ত বা সুষ্ঠুভাবে দেখা হয় বা ওই লোককে যদি চিহ্নিত করা হয় তাহলে প্রকৃত ঘটনা বেরোয় আসবে। তো এটা সরকারি লোক হিসাবে মাহফুজুর রহমান বৈষম্য বিরোধী আন্দোলনের সময় জুলাই আগস্টের সে অনন্য ভূমিকা পালন করেছেন। তার উপরে এ ধরনের বোতল নিক্ষেপ করা নিন্দনীয় একটি বিষয়। তো আমি মনে করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু সহনশীল হবেন, যে সরকারের প্রতি শ্রদ্ধা রাখবেন। সরকার কি বলে আপনাদেরও অস্বীকার করবো না, আপনারাও জুলাই আগস্টের সময়, জুলাই আগস্টে আপনারা অনেক অনেক ত্যাগ আপনাদেরও আছে। তো সরকার আপনাদের হয়তো যৌক্তিক দাবিগুলো মেনে নেবে, কিন্তু আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, যে মাহফুজুর রহমান উপদেষ্টা আপনাদের সাথে কথা বলতে আসলো, তখন আপনারা বোতল নিক্ষেপ করলেন, এর দায়ভার নেবে কে?